সূর্য দীপাকে দেখে শান্ত হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, Anurager chowa আজকের পর্বে এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে পুরোটি দেখুন।
Anurager chowa আজকে পর্বে মূলত দেখা যায় দীপা নিরালা মানসিক হাসপাতালে সূর্যের খোঁজে এসে ওখানকার ডাক্তারের মুখোমুখি হয়।
ডাক্তার বলে তারা কোনো ভিজিটরকে অ্যালাউ করে না। তিনি দীপাকে জিজ্ঞাসা করেন কার সাথে দেখা করতে চান, কিন্তু দীপা সূর্যের পরিচয় দিতে সাহস পায় না। তার মনে হয় এখানে সূর্যের কোনো শত্রু থাকতে পারে। দীপা এবার একটা কাজের খোঁজ করে, কিন্তু ওখানকার নার্স বলে ট্রেনিং ছাড়া তারা কোনো কাজ দিতে পারবে না। দীপা তখন বলে ভালোবেসে কাজ করলে ট্রেনিং লাগে না, তাও নার্স অচেনা কাউকে কাজ দেবে না বলে। এবার দীপা যখন জানে তাদের মালি আসছে না, তখন সে বলে মালির কাজ করবে। সে এটাও বলে মালির কাজ করার অভিজ্ঞতা তার আছে, একটা স্কুলে সে কাজ করেছে। ঠিক সেই সময় সূর্য চেঁচামেচি করতে থাকে। সে ডাক্তারের একটা সিরিঞ্জ নিয়ে সেটা দিতে চায় না। সূর্য ওখানকার লোকেদের মারতে গেলে দীপা এসে আটকায় আর সূর্যের কাছ থেকে সিরিঞ্জটা নিয়ে নেয়। সূর্য এবার দীপার পিছনে এসে লুকায় আর বলতে থাকে ওর কাছে কিছু নেই কো। দীপা সূর্যকে ঘরে নিয়ে গিয়ে গান গেয়ে ঘুম পাড়িয়ে দেয়। এইসব দেখে ওখানকার ডাক্তার নার্সরা অবাক হয়ে যায়। অন্যদিকে সারথীর ছেলে অসুস্থ থাকায় বাড়ি থেকে বারবার ফোন করলে রূপা তাকে বাড়ি চলে যেতে বলে। সোনা বলে তার খিদে পেয়েছে। রূপা সোনার জন্য রান্না করতে গেলে সোনা রান্না করতে বারণ করে আর বলে তার অতটাও খিদে পায়নি। সোনা রূপা দীপার জন্য অপেক্ষা করতে থাকে। এদিকে হাসপাতালে সূর্য দীপার আঁচল ধরে থাকলে দীপাও ফিরতে পারছে না। দীপা কি এবার সূর্যকে অতীতের কথা মনে করাতে পারবে? আপনাদের কি মনে হয়? জানতে হলে দেখতে থাকুন টলিউড গল্প। আর Anurager chowa পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ভালো লাগলে একটি লাইক করবেন।